আমরা আগের ভিডিওতে এতটুকু শেষ করেছি, পেজ 5। আজ আমরা তারপরের থেকে শুরু করব। Unit 2, lesson 1-2, see you, see you. A read and say, পড়ো এবং বলো। তার মানে এই লেখাটা পড়তে বলছে এবং বলতে বলছে। এখানে দুজন লোকের একটা ছবি দেখা যাচ্ছে। ছবিতে একজন লোক একজন লোকের সাথে কথা বলতেছে। Two persons, they are talking with each other, মানে দুজন ব্যক্তি একে অপরের সাথে কথা বলছে। চলো পড়াটা পড়ি। প্রথম বলছে Andy. Andy, hello Tamal, how are you? Tamal, hello Andy, I am fine, thanks, and you? Andy, fine, thanks. Listen, I am going to the book fair. Would you like to come? Tamal, I am sorry, I can't right now. I have to take this medicine to my grandmother, but I can meet you in an hour. Andy, okay, great. I'll see you at the book fair. Tamal, right, see you later, bye. Andy, see you. প্রথম আমরা পুরো ডায়লগটি পড়লাম। এবার ডায়লগটির অর্থ বুঝে পড়ার চেষ্টা করব। এই ধরনের লেখা দুজনের মধ্যে কথাবার্তা হয়েছে, এটাকে বলা হয় ডায়লগ। প্রথম বলছে Andy, hello Tamal, hey Tamal, how are you, তুমি কেমন আছো? Tamal, hello Andy, hello Andy, I am fine, thanks, আমি ভালো আছি, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? অ্যান্ডি, ফাইন, thanks, ভালো, ধন্যবাদ। লিসেন, শোনো, I am going to the book fair, I am going to the book fair, book fair বইমেলা, আমি বইমেলাতে যাচ্ছি। Would you like to come, would you like to come, তুমি কি আমার সাথে যাবে বা আসতে চাও? Tamal, I am sorry, Tamal বলছে I am sorry মানে আমি দুঃখিত। I can't right now মানে সে এই মুহূর্তে যেতে পারবে না। I have to take this medicine to my grandmother. Take this medicine, medicine ঔষধ, আর গ্র্যান্ডমাদার হচ্ছে দাদি। I have to take this medicine to my grandmother, আমাকে এই ওষুধটা আমার দাদির কাছে নিয়ে যেতে হবে। But I can meet you in an hour, an hour, hour মানে হচ্ছে ঘন্টা।
মিট দেখা করা। But I can meet you, কিন্তু আমি তোমার সাথে দেখা করতে পারি, ইন অ্যান আওয়ার, এক ঘন্টার মধ্যে। অ্যান্ডি, ওকে গ্রেট, আচ্ছা ঠিক আছে। I'll see you at the book fair. Book fair বইমেলা। সি দেখা করা। I'll see you at the book fair, আমি বইমেলাতে তোমার সাথে দেখা করব। তমাল, রাইট, ঠিক আছে। সি you later, পরে দেখা হবে। Bye bye. Andy, see you, see you মানে আবার দেখা হবে বা তোমার সাথে দেখা হবে। এইভাবে বুঝে বুঝে পুরো ডায়লগটি পড়বে। তারপরে বি, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Ask and answer the questions, জিজ্ঞাসা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও, মানে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। Number 1, where is Andy going? Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? তো আমরা প্যাসেজ দেখছিলাম কি যে অ্যান্ডি কোথায় যাচ্ছিল? অ্যান্ডি এই যে বইমেলাতে যাচ্ছিল। তো আমরা বলতে পারি Andy is going to the book fair. Andy is going to the book fair মানে অ্যান্ডি বইমেলাতে যাচ্ছে। Question number 2, where is Tamal going? Tamal কোথায় যাচ্ছে? তো আমরা প্যাসেজ দেখছিলাম কি তমাল তার দাদির জন্য ওষুধ নিয়ে যাচ্ছিল। তো আমরা বলতে পারি Tamal is going to his grandmother. Tamal is going to his grandmother মানে তমাল তার দাদির কাছে যাচ্ছে। তারপরে বলে কি ওয়াই, কেন, কেন যাচ্ছিল? Tamal is going to his grandmother to give her the medicine, মানে ওষুধটা দিতে তার দাদির কাছে যাচ্ছিল। Question number 3, when can Tamal meet Andy? কখন, ওয়েন মানে হচ্ছে কখন, কখন তমাল অ্যান্ডির সাথে দেখা করতে পারে? তো আমরা প্যাসেজ দেখছিলাম এই যে I can meet you in an hour, এটা বলেছিল তমাল, তার মানে তমাল এক ঘন্টার মধ্যে অ্যান্ডির সাথে দেখা করবে। তাহলে আমরা বলতে পারি Tamal can meet Andy in an hour, in an hour, এক ঘন্টার মধ্যে। Next question 4, how does Andy say good bye to Tamal? কিভাবে অ্যান্ডি তমালকে গুড বাই বলেছিল? তো আমরা প্যাসেজ দেখছি তমালকে বলছিল Andy see you, see you. তো আমরা বলতে পারি Andy says good bye to Tamal see you, see you. Andy তমালকে good bye বলেছিল সি ইউ বলে।
তারপরে দেখি কি বলা আছে। সি পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Practice saying the dialogue in activity A, মানে হচ্ছে এটা জোড়ায় জোড়ায় প্র্যাকটিস করতে হবে এই ডায়লগটি যেটা এ নাম্বার অ্যাক্টিভিটি এ, তার মানে এখানে যে এই যে অ্যাক্টিভিটি এ, এখানে যে ডায়লগটি দেওয়া আছে এটা দুজনে মিলে মিলে প্র্যাকটিস করবে। একজন অ্যান্ডির ভূমিকা থাকবে, একজন তমালের ভূমিকা থাকবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।